আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা ভিডিওটা তৈরি করতে করতে প্রায় সন্ধ্যা ঘনাঘন হয়ে গেছিল, তাই আমাদের ভিডিওতে একটু ভিডিওটা অন্ধকার থাকতে পারে। এবং আজকে আমাদের দুর্ভাগ্যবশত আমাদের মাইক্রোফোন একটু সমস্যার কারণে আমাদের ভিডিওতে একটু ভয়েসেও একটু সমস্যা হয়েছে, যার কারণে আমার একটা ফ্রেন্ড এসে এই ভিডিওতে ভয়েস দিছে। তো আপনারা এই ভিডিওটাকে একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর আমাদের ভিডিওটাকে কন্টিনিউ করবেন। হ্যাঁ, আর আমাদের ভিডিওটাকে একটি লাইক আর একটি কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে যাবেন, আর পারলে একটা শেয়ার।
রে বন্ধু, হুন, ছোটবেলাতে আমরা উগ্র করে কথা দিছি যে আঙ্গ হলাম হলো আর মাইয়া তো যদি হুত হয় তাহলে তোর হুতের কাছে আজি বিয়ে দিব, আর আজ যদি হুত হয় তো বিয়ে দিব, বুঝিস?
হ্যাঁ। হুম। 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 হুম।
আমাদের হুত দুগায় হয়েছে, একটা তোর হয়েছে হুত আর হয়েছে জি।
হুম। হ্যাঁ।
হ্যাঁ, দ্বিগুণের ছোট থাকতে আমরা কইছি এগার ওগার লগে বিয়ে দিব। হ্যাঁ, নাই সাইয়ের কি তো আন তোর হুত লগে, হ্যাঁ, আর জিগার বিয়ে দিবে, তুই কি কস?
হুম। আর তো সোজা।
সোজা নি?
হ্যাঁ।
এরে ভাই হুন, যদি বিয়ার কথাটা ভাবতে পারে তাহলে হোলা সোজা ন।
হ্যাঁ। আচ্ছা।
বিয়া করাই দে গই, দেখবি হোলা একদম নিজের বুঝ নিজে বুঝিয়ে লেগে।
ও,
আই তোর দিন কই তুই তোর মাইয়া তোর হোলার লগে আর মাইয়া বিয়ে দি দে।
আচ্ছা, তারা চলো আগে মাইয়া থাক হোলারে, হোলা থাকবো মাইয়া রে, ঠিক আছে নি?
হ্যাঁ।
তারা চলো আমরা দোনো কাছে উগ্র উগ্র দিয়ে, ঠিক আছে নি?
হ্যাঁ, আগে তুই হুন, দেবার আগে তুই আর কথা হুন। তুই আগে তোর মাইয়া তোর হোলারে জিজ্ঞে বলে তোর হোলা অন বিয়ে শাদী করবো নি, যদি করে তাহলে তো করলো বালা। আর আমিও আর মাইয়া জিজ্ঞে।
আল্লাহ রহমতে আর হুতে বিয়ে শাদী করবে, সমস্যা নাই।
তোর হুতে যদি রাজি তাহলে আয় আলহামদুলিল্লাহ।
তারা তুই থাক ইয়ানা, বুঝেছিস? তারা আর হুদ গারে দিয়ে গে রাজি আছে নি?
আচ্ছা যা জিজ্ঞাসা বন্ধু, জিজ্ঞাসা আর জানাইস।
আচ্ছা। আচ্ছা ঠিক আছে।
ফোনে জানাইস।
আচ্ছা, ও বিয়ে করবি না তুই? আর বন্ধু মাইয়া উগ্র আছে, আমি তুই বিয়ে করবি নি কও?
আমি বিয়ে করবো, আমি বিয়ে করবো, আরে করে দে, বিয়ে করে দে।
হুদ আচ্ছা কাঁদ ইচ্ছা তোরে আমি বিয়ে করা দিম, বুঝছিস? আর মোবাইল আনলে স্যার আর ওলা তোরা দিয়েছে স্যার, বন্ধুকে ফোন this. হ্যাঁ বন্ধু তুই কই? আর ওলা রাজি আছে, তুই আয়, সমস্যা নাই।
হ্যাঁ বন্ধু, হ্যাঁ রাজি হয়েছে, আল্লাহর রহমতে ভালো হয়েছে। হুন অন আঙ্গো কত হয়েছিল যে ওই রেস্টুরেন্ট ইয়েন কত হয়েছিল, হ্যাঁ ইয়েনে দিয়া কর বুঝি তুই আই এনে আইয়ে।
বন্ধু আইসে তুমি ভালো হয়েছে, বাস আমরা হোটেলে আই বসে রয়েছি, তুই আয়, সমস্যা নাই, চলি।
আচ্ছা বন্ধু তুই থাক ইয়েনে বয়, আই আর মাইয়ার হলে চলি আই, আর 1 মিনিট লাগবে, অল্প দূর।
না।
কি রে বন্ধু বালা সত্যি? এই তো চলিয়ে আইছি দিয়া মাইয়ারে লইয়ার। এই তো বন্ধু আসি বালা, এই আয় আয়, এই গেছে আর হলা। এ মাইয়া মাইয়া মাইয়া, আরে বেটা ইগা তোর বাইরে, ইগা তোর হোর। আচ্ছা বন্ধু বয় বয় বয়, অন বয়, সাই কি হয়। আচ্ছা বই বই এর বয়, তুইও বয়। অন বন্ধু ব্যাজ্ঞান তো হয়ে গেছে, তাহলে কাজী সাহেব রে ওকে কল দে, এবার আইয়ক। আচ্ছা তাহলে দি কাজী সাহেব রে কল দি।
9192। হ্যালো কাজী সাহেব, কি অবস্থা, ভালো আছেন নি? ওই আঙ্গো ইয়ানে বিয়ে ঘর বুঝছেন নি, আর মাইয়ার আর বন্ধুর হোলার লগে। তো আনানে কুদুর আইতে হইব, আন্নে আইতে পারবেন নি? আচ্ছা সমস্যা নাই, আয় আয় রে তো চলিয়ে এসি। আসসালামু আলাইকুম হলার বাপ, মাইয়ের বাপ, কি অবস্থা, ভালো আছেন নি? আছেন নি আবার? হ্যাঁ আসি তো বালা। আচ্ছা আন্না তো তুই হাত ভাঙি গেছে, তো আনে লিখবেন কেন নেই ভাঙা হাত দিয়েছে জানা লিখবেন লিখবেন বইয়ান। অমুক বাড়ি তমুক বাড়ি নিবাসী পাতলুর মাইয়ার লগে হলুর হলার বিয়া, মারাজি থাকলে বলে কবুল।
Oh my God. বিয়ে না, বিয়ে না, বিয়ে না। এই বেজল করছে, বেজল করছে। কাজী সাহেব বিয়ে গেছে না?
ও তারা।
এ জি খাড়া, তোকে তো লাগা হাঙ্গাই গেছে, আদা হচ্ছে আট।
আট।